Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। কড়াইশুঁটির কচুরি বানাতে কী কী উপকরণ লাগবে চলুন দেখে নিই। দু কাপ ময়দা, এক কাপ কড়াইশুঁটি, কাঁচা লঙ্কা, আদা ও বেসন। কড়াইশুঁটিগুলো অল্প জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নিব। পেস্ট হয়ে গেছে। ওই মিক্সির মধ্যে আদা, কাঁচা লঙ্কা অল্প জল দিয়ে পেস্ট করে রাখবো। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কালো জিরে ও হিং ফোড়ন দিব। ফোড়ন থেকে গন্ধ বেরোলে কড়াইশুঁটির পেস্টটা দিয়ে দিব। অল্প নাড়াচাড়া করে আদা কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দিব। আমি এখানে এক চামচ আদা কাঁচা লঙ্কা পেস্ট দিয়েছি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন পরিমাণ মতো নুন ও চিনি দিয়ে দিব। এখন ভালো মতো নাড়তে থাকবো যাতে কোনো কাঁচা গন্ধ না থাকে। এরপর ওয়ান টিস্পুন বেসন দিয়ে দিব। বেসন দেওয়াতে কড়াইশুঁটির জলীয় ভাবটা থাকবে না। বেসনের সাথে ভালো করে মিক্স করে নিয়ে পুরটা নামিয়ে নেব। এরপর বাটিতে ময়দা, নুন, চিনি ও তেল দিয়ে মেখে একটা ডো বানিয়ে নেব। শীতে কড়াইশুঁটির কচুরি খাওয়ার মজাই আলাদা।
আমার রেসিপিটা ফলো করে কড়াইশুঁটির কচুরি বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে অল্প একটু তেল দিয়ে ঢেকে রাখবো। প্রথমে লেচি কেটে নিব। এখন লুচির মতো গোল করে বেলে নিব। এখন পুর দিয়ে মুখটা বন্ধ করে আবার বেলে নিব লুচির মতো। সুবিধার জন্য আমি আরেকটি করে দেখিয়ে দিলাম। সবগুলো কচুরি আমি একইভাবে বানিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কচুরিগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে হালকা রং আসা অবধি ভেজে নিব।
কড়াইশুঁটির কচুরিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। একে একে করে সবগুলো কচুরি আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি পরিবেশন করেছি কড়াইশুঁটির কচুরির সাথে আলুর দম। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।